দর্শক, এখন রয়েছে দেশের চালের বাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। এজন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন Bangladesh auto rice mills owners অ্যাসোসিয়েশনের সভাপতি AKM Khorshed Alam Khan. Khorshed Alam, আপনাকে স্বাগত একুশে বিজনেসে। আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা কিন্তু এর আগে গত 15 বছর কিন্তু চাল নিয়ে চালবাজি এরকম অনেক সংবাদ আমরা আসলে সংবাদ মাধ্যমে পেয়েছি। তো কি অবস্থা আসলে চালের যে সেক্টরটা এই মুহূর্তে? আমরা এটাও শুনছি যে প্রয়োজন নেই, তারপরও কিন্তু 2 লাখ টনের মতো ধান, সেই সাথে 4 লাখ টনের মতো গমের আমদানির কথা শোনা যাচ্ছে। সবকিছু মিলে একটু জানতে চাই আসলে।
ধন্যবাদ। তবে এটা আমি মনে করি বর্তমান সরকারের একটা ভালো সিদ্ধান্ত এই হিসাবে যে আমাদের এবছর আমনের যে বা চাষ খুব একটা ভালো হবে না বলে আমি মনে হয়, কারণ অতি বৃষ্টিতে বিভিন্ন এলাকার রোপা আপন নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার মনে হয় যে আমনের মৌসুমে আমরা ভালো ফসল পাবো না। তারপরে এখন আমাদের যে পরিমাণ ধান বিভিন্ন জায়গায় মজুদ আছে, সেই মজুদগুলো যদি আমরা বের করতে পারি, যেমন এটাকে আমরা বলি যে কিছু মৌসুমী ব্যবসায়ী এবং যারা সিন্ডিকেট, আমরা আপনার সাথে বহুবার এই সিন্ডিকেট নিয়ে আমরা আলাপ হয়েছে, কথা বলেছি। কিছু সিন্ডিকেট আছে, বড় বড় ব্যবসায়ীরা যারা আছে, যারা আমি বরাবরই বলছি এদের কথা যে এরা বিভিন্ন গোডাউনে বেনামে বিভিন্ন গোডাউন তারা নিয়ে আসে, সেই সমস্ত গোডাউনে ধান রেখে দিয়েছে। এই ধানগুলো যদি বাজারে রেগুলার চলিয়ে আসে তাহলে কিন্তু আমার চাউলের বাজার অস্থিতিশীল অবস্থা যায় না, চাউলের দাম কিন্তু অনেক নিচে পড়ে আসে। এখন বাজারে গেলে আমরা যারা ছোট ছোট ব্যবসায়ীরা আছি, যারা মনে করেন প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে আমাদের ধান কিনে তারপরে মিল চালাইতে হয়, এরা কিন্তু বাজারে ধান পাচ্ছি না, পর্যাপ্ত সরবরাহ নাই। আমার মনে হয় সরকারের যে এখন যে সিদ্ধান্তটা হয়েছে যে আমদানি করে রাখতে পারলে সেটা মনে হয় ভালো হবে। তবে আমি মনে করি ভবিষ্যতের জন্য কথাটা আবারও বলে রাখি যে আমন যখন আসবে ওই সময় কিন্তু সারা বিশ্বে যখন মৌসুম থাকে তখন চালের বাজার কম থাকে, তখন আমার মনে হয় আপৎকালীন সময়ের জন্য ভবিষ্যতের জন্য শুধু 2 লাখ আর 4 লাখ নয়, আমি মনে করি 10 থেকে 15 লক্ষ চাল যদি আমদানি করিয়া যদি মজুত করে রাখে তাহলে আমার মনে হয় ভালো হবে। আমার জানে যে 10টা জেলা আমরা বন্যা এবার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যে এলাকায় কোনো ধান চাষ এবার হয় নাই বা হতেও পারবে না। কাজে এই যে আমাদের এগুলো মাথায় রেখেই কিন্তু ভবিষ্যতে সরকারের পরিকল্পনা নিতে হবে যে আমাদের বর্তমান খাদ্য মজুত কত আছে, আমার প্রত্যেক দিন আমাদের কত পরিমাণ খাদ্য প্রয়োজন হয়, বা 6 মাসে আমাদের কি পরিমাণ খাদ্য প্রয়োজন হয়। আগের যে স্ট্যাটিস্টিক্স গুলো দিত কৃষি মন্ত্রণালয় যেটা শুধু কাগজে কলমে, কিন্তু বাস্তবতায় কোনো হিসাব আমরা আজ পর্যন্ত পাই নাই। তারা বলছে বাম্পার ফলন, তারা বলছে যে উদ্বৃত্ত আছে 50 লক্ষ মেট্রিক টন খাদ্য, কিন্তু পরে দেখা গেছে যে আমাদের সেই খাদ্য যদি উদ্বৃত্তই থাকে তাহলে বাজারে আমরা চালের দাম বাড়বে কেন? আমরা প্রত্যেক সপ্তাহে দেখেন প্রায় প্রায় 4 টাকা 5 টাকা বাড়ে, কিন্তু চালের কমে না, যেটা বাড়ছে আজ পর্যন্ত সেটা কেউ কমাইতে পারেনি। আমি মনে করি বর্তমান সরকারের বড় কাজ হবে ধানের দামের সাথে সমন্বয় করে যেই ধানগুলা বিভিন্ন জায়গায় মজুত করা আছে, যেই সমস্ত গোডাউনে ধান রাখা আছে, অনেক বাফের আছে বিভিন্ন ছোটখাটো বাজার, সেখানে তারা গোডাউন করে সেখানে রাখছে, এগুলোকে বের করা। আগে আমি বহুতবার বলছি, কিন্তু তখন তার সরকার তখন হয়তো পদক্ষেপ নেয় নাই। আমি আশা করি যেহেতু একটা পরিবর্তন আসছে এবং তারা যেই পরিবর্তনটা চাইছে সেই পরিবর্তন, এটা একটা বড় ধরনের পরিবর্তন আনা দরকার, যাতে কোথায় কোনো ধান চাল যদি মজুত করতে সেটাকে বের করা। তাহলে আমার মনে করি সাধারণ মানুষ তারা পণ্যের দাম বাড়লে সেটা নিয়ে কোনো কথা না, কিন্তু চাউলের দাম বাড়লে এটা নিয়ে সবাই কিন্তু মাথা ব্যথা হয়ে যায়। তা আমি মনে করি যে চাউলের দামটা কমাইতে হইলে এখন যেহেতু ধরেন কি রাস্তাঘাটে এখন আর কিন্তু চাঁদাবাজি নাই, এখন যদি হইয়া থাকে তাহলে সেটার ব্যবস্থা নিতে হবে। আর চাঁদাবাজির জন্য চাউলের দাম কমা দরকার। আগে আমরা অজুহাত দিচ্ছি যে চাঁদাবাজি হচ্ছে, পুলিশে টাকা নিচ্ছে, যার জন্য চাউলের দাম বাড়ছে। এখন তো পুলিশও টাকা নিচ্ছে না আর চাঁদাবাজিও হচ্ছে না, তাহলে চাউলের দাম বাড়বে কেন? আর কেনই বা এখনো বৃদ্ধি আছে, সেটা কেন কমানো হচ্ছে না? এইটা মনে হয় সরকারের
অবশ্যই। খোরশেদ আলম, একদম শেষের দিকে একটু জানতে চাইবো যে অতি চালের মজুদের জন্য আমরা এর আগে দেখেছি যে জেল জরিমানা হয়েছে, তো একটা সিন্ডিকেট তো আছে, এখনো আছে, এই সিন্ডিকেটকে আসলে কিভাবে ভাঙা যায়?
বিবেচনা এনে এটা সহজ হিসাব। আমি তো আগে তো সিন্ডিকেট কারা কারা এদের নাম ধরে ধরে আমি বলেছি, আমরা ওগুলা খোঁজ করে বাইর করেন কারা এদের সিন্ডিকেট করতেছে। আপনার এখন যে বড় বড় মেগা মেগা ব্যবসায়ী আছে তারা এখন ধান কিনে রাখছে, তাদের গোডাউন গুলো সিজ করেন। এবং কিছু কিছু গোডাউন আছে, আমার গোডাউনে আমি ধান কিনে রাখতে পারি না, খালি গোডাউন। দেখা গেছে অন্য একজন বড় ব্যবসায়ী সে বলেছে ভাই আমার গোডাউনটা ভাড়া দেন, আমি দিলাম, সেখানে দেখা গেল তার ধানটা সে রেখে দিচ্ছে। কারণ আমরা যদি যান তল্লাশি করতে গেল তো দেখবো আমার গোডাউনে আমার ধান, আমি তো বলবো না আমি ভাড়া দিচ্ছি অমুকের ধান। এইভাবে কিন্তু আমাদের আমি মনে করি আরো 6 মাস আরো যদি 1-2 সিজনে যদি আপনার খাদ্যের সমস্যা, তাহলে আমাদের খাদ্য কিন্তু বিভিন্ন জায়গায় মজুদ আছে, কিন্তু এগুলো বের করতে হবে। এইটার এই দায়িত্ব কে নেবে? আমি আগে বলছিলাম যে ডিজিএফআই এনএসআই কি কাজ করে, তার কাজটা কি? তারা এত কিছু করতে পারে, তাহলে কারা মজুত করে, কারা মজুতদার, কোথায় এগুলো আছে সেটা তারা আজ পর্যন্ত বের করতে পারে না। এটা কারণটা কি? তাহলে তারা তাদের সদিচ্ছা নাই, না তারা ওই এলাকায় গেলে তারা পরিবর্তন হয়ে যায়, যে ধান পাওয়ার পরও মজুত পাওয়ার পরও সেই মজুতটা তারা প্রকাশ করে না বা কিছু। আমার কাছে এরকমই মনে হইতেছে। আমি আশা করি বর্তমানে সেটা হবে না, এবং তারা বর্তমান সরকার যেহেতু আপনি একটা পরিবর্তন চাচ্ছে এবং সেই পরিবর্তন আলোকে এখন যারা যেখানে দায়িত্ব নেবে সেটা মনে হয় দায়িত্ব ভালোভাবে পালন করবে এবং কোথায় ধান চাউল আছে সেটা তার মজুতগুলো বের করে ফেলতে পারবে। আপনি দেখেন যদি চাল ধান যদি সরবরাহ কিন্তু ঠিক আছে, কিন্তু দাম বাড়তেছে কারণ এই প্রশ্নটা কেউ করে না।
আপনি কারণ বাজার, আপনার অফিস সামনে যান, কারণ বাজারে যাই দেখবেন সেই চাউলের কোনো ঘাটতি নাই, মজুদের কোনো ঘাটতি নাই তাদের এখানে। তারা যদি চাল যদি সরবরাহ না থাকতো তাহলে কিন্তু আমরা দেখতাম এখানে চাল পাওয়া যায় নাই, আপনার চালের শর্ট আছে, কিন্তু চাল তো অ্যাভেলেবেল আছে। কিন্তু এখানে শুধু যে সিন্ডিকেট, কারা কারা সিন্ডিকেট হলো একদিকে যেমন বড় বড় ব্যবসায়ী, এরপরে কিছু মৌসুমী ব্যবসায়ী নামছে, প্রচুর মৌসুমী ব্যবসায়ী আছে, চাউলের ধান চাউল কিনলেই লাভ হয়। আরেকটা হলো যারা আড়তদারের কাছে তাদের গোডাউন কোথায় কোথায় আছে এগুলো ফাইন্ড আউট করা দরকার। আড়তদারের কাছে প্রচুর চাল মজুত করা আছে, এই চালগুলো বের করতে পারলে দেখবেন চালের দাম একেবারে কমে যাবে এবং আমাদের তখন আর এই যে চালের দাম নিয়ে চাল নিয়ে কথা আসবে না।
অবশ্যই খোরশেদ আলম, আমরা প্রত্যাশা করবো যে চালের বাজার দর যে স্বাভাবিকতা সেটা ফিরে আসবে এবং আমরা প্রত্যাশা করছি যে সিন্ডিকেটও ভাঙবে। আজকে আসলে এখানে শেষ করতে হচ্ছে আমাদের। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, একুশে টেলিভিশনকে ধন্যবাদ।
দর্শক, চালের বাজার পরিস্থিতি জানলাম Bangladesh auto rice mills owners অ্যাসোসিয়েশনের সভাপতি AKM Khorshed Alam খানের কাছ থেকে। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকে Ekushey Business. আগামী রোববার সকাল 10:30টায় আবার ফিরে আসবে একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গে থাকুন।